প্রথমেই নামের আগে বিক্রয়বন্ধু, এটার যথার্থতা কিভাবে মূল্যায়ন করবেন?
পেশাগত জীবনে আমি একজন বিক্রয় প্রশিক্ষক। আমার টোটাল ক্যারিয়ার ২৩ বছরের। প্রথম ১০ বছর আমি ৪টি বহুজাতিক কোম্পানিতে একদম এন্ট্রি লেভেল থেকে শুরু করে মিড লেভেল পর্যন্ত চাকরি করি, অভিজ্ঞতা সঞ্চয় করি এবং পরবর্তীতে আমি বিক্রয় প্রশিক্ষক হিসেবে আত্মপ্রকাশ করি। বিভিন্ন প্রতিষ্ঠানে যখন ট্রেনিং করাই বা প্রশিক্ষণ প্রদান করি, তেমনি একটা প্রশিক্ষণ অনুষ্ঠানের শেষে ওই প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসলেন সনদপত্র বিতরণ করতে। তখনই একজন বলে উঠলেন যে উনি তো শুধু তোমাদেরকে প্রশিক্ষণ করান নাই, উনি বিক্রয় পেশাজীবীদের বন্ধু, ওনাকে আমরা বিক্রয় বন্ধু বলি। কথাটা আমাকে দারুণ আকৃষ্ট করে এবং তখন থেকেই আমি উপযাজক হয়ে এই কথাটা বলা শুরু করে দিই। লোকজন ভালোবেসে আমাকে, আমি কিন্তু চেয়ে নেইনি, আমাকে ভালোবেসে দিয়েছিল, বাট একজন কথা প্রসঙ্গে বলেছিলেন, সেটাকে আমি তখন বলা শুরু করলাম। এবং এক পর্যায়ে ব্যাপারটা এতটাই গ্রহণযোগ্যতা পেয়ে উঠল, যেহেতু আমার জীবন যৌবন সব কাটছে বিক্রয় পেশাজীবীদের বন্ধু হিসেবে তাদের পেশাগত উৎকর্ষতা সাধনে, তো এই যৌক্তিকতাতেই লোকজন আমাকে বিক্রয় বন্ধু নামে এখন সহজে চেনে।
বিক্রয় নিয়ে আমরা যেমন খুব সহজে চিনি, চেনার মধ্য দিয়ে একটি শব্দ প্রতিষ্ঠিত হয়েছে, এই শব্দটি আপনাকে নিশ্চয়ই আনন্দ দেয় যে একটি কাজের স্বীকৃতি কিন্তু এটি।
নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ বিক্রয় পেশাজীবীদেরকে আমি বাংলায় বলি বিক্রয় শিল্পী। বিক্রয় শিল্পী আমরা সবাই, আমি সহ, বাট বিক্রয় বন্ধু কেউ কেউ হতে পারে। সেই সৌভাগ্য সৃষ্টিকর্তা আমাকে দিয়েছেন অর্জন করার।
একেবারে আপনাকে যেহেতু নানানভাবে নানান কন্টেন্টে আমরা দেখি, দেখতে বাধ্য হই, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমের এত বিস্তৃতি ঘটেছে, কেউ যদি ব্যবসা করতে চাই, কিনতে চাই, বেচতে চাই, বেচা কেনার মধ্যে ঢুকতে চাই, জানতে চাই, বুঝতে চাই, তাহলে ঘুরে ফিরে কোনো না কোনোভাবে বিক্রয়বন্ধু রাজীবকে দেখতে হয় কোনো না কোনো পর্যায়ে।
চলে আসে, চলে আসে।
একেবারেই। তার মানে শুধু বিক্রেতা না, ক্রেতারাও আপনাকে দেখতে চাচ্ছে। তো মানুষ আপনাকে চেনে, জানে বিক্রয়বন্ধু রাজীব হিসেবে। আপনার হয়তো অনেক কিছু জানে না, আমরা একটু এই শোয়ের মধ্য দিয়ে নতুন কিছু জানতে চাই আপনার সম্পর্কে। প্রথমেই একেবারে শুরু থেকে আপনার জন্ম, বেড়ে ওঠা এবং ছোটবেলার পড়ালেখা কোথায় শুরু?
ও আচ্ছা, আমার জন্ম পিতৃভূমি চুয়াডাঙ্গা, দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটা অবহেলিত জনপদ। সেখানে আমার শহরে আমাদের বাসা, বাড়ি। আমার জন্ম ১৯৭৫ সালের ৬ ডিসেম্বর। জন্ম অবশ্য হয়েছিল মাতুলালয়ে, ভৈরব বাজারের, অর্থাৎ যেখানে আমার মায়ের বাড়ি সেখানে। তখনকার যুগে সাধারণত মেয়েরা গর্ভবতী হলে মায়ের বাড়িতে চলে যেত এবং সেখানেই মানে ভূমিষ্ঠ হতো।
সেটা খুব পুরনো না, আমি নিজেও নানি বাড়িতে হয়েছি।
জি জি জি, সেই সুবাদে জন্মস্থান বললে ভৈরব বাজার, বাট আমার পিতৃভূমি চুয়াডাঙ্গা এবং আমি চুয়াডাঙ্গা শহরের ছেলে। চুয়াডাঙ্গার আলো বাতাসে আমার বেড়ে ওঠা। চুয়াডাঙ্গা থেকে আমার প্রাথমিক শিক্ষা জীবন, তারপরে আমার কলেজ জীবন চুয়াডাঙ্গা সরকারি কলেজ, এবং চূড়ান্তভাবে আমি ঢাকায় চলে এসে ঢাকা থেকে গ্রাজুয়েশন এবং মাস্টার্স সম্পন্ন করি।